অবশেষে দার্জিলিংয়ে গিয়ে কবির ও শিবানীকে একসাথে দেখে ভুল ভাঙল সূর্যের। প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের প্রোমোতে আমরা দেখেছি মিশকা এমনভাবে সোনাকে কিডন্যাপ করিয়েছে যেন সব দোষটা দীপার ঘাড়ে এসে পড়ে। সূর্য দীপাকে গিয়ে বলে, সোনা কোথায়? প্লিজ সোনাকে আমার কাছে ফিরিয়ে দাও। দীপা বলে, কি বলছেন এসব, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি বলুন সোনা কোথায়, আমার কিন্তু টেনশন হচ্ছে। এদিকে রূপা দেখেছিল সোনা একটা মেয়ের পেছনে ফুলমা ফুলমা বলে ডাকতে ডাকতে দৌড়াচ্ছিল। তারপর সূর্য পুলিশকে বলে, দীপা আমার মেয়েকে কিডন্যাপ করিয়েছে। এদিকে রূপা লাবণ্যকে বলল, দিদি ভাই, ফুলমা সোনাকে কিডন্যাপ করেনি, সোনা একটা আন্টির পেছনে দৌড়াচ্ছিল, আমি ওকে কত ডাকলাম কিন্তু ও কিছুতেই আমার কথা শুনল না। লাবণ্য বলল, তোমার কথা আমি বুঝতে পেরেছি দিদি ভাই। এদিকে লাবণ্য এসে সূর্যকে বলল, সোনাকে দীপা কিডন্যাপ করেনি, তুমি শুধু শুধু দীপাকে ভুল বুঝছো। একজন মা একজন সন্তানকে কেন কিডন্যাপ করাবে? এ সময় মাথা নষ্ট না করে সোনাকে খুঁজতে থাকো সবাই মিলে। এদিকে সূর্য আর সবাই সোনাকে খুঁজতে খুঁজতে দেখা মিলল শিবানী ও কবিরের। সূর্য কবিরকে দেখে বলে, আপনি তো দীপার স্বামী, তাহলে আপনি শিবানীর সাথে কি করছেন? তখন শিবানী বলল, আপনি ভুল বলছেন স্যার, ও তো আমার স্বামী, কিন্তু আপনারা এখানে কি করছেন? তখন সূর্য বলল, আমি আমার মেয়েকে নিয়ে আমার পরিবার নিয়ে এখানে ঘুরতে এসেছিলাম, কিন্তু দীপা আমার মেয়ে সোনাকে কিডন্যাপ করেছে, তাই আমরা ওকে খুঁজছি। শিবানী বলল, কি বলছেন এসব? দীপা কেন তার নিজের মেয়েকে কিডন্যাপ করবে? এতদিন আপনাকে কিছু বলিনি, এখন বলছি। সোনা আপনার আর দীপার সন্তান। সে রাতে দীপা দুই যমজ সন্তানের জন্ম দেয়। একটা আপনার মা নিয়ে চলে যায় সেনগুপ্ত বাড়িতে, সেটা হলো সোনা, আর একটা দীপার কাছে থেকে যায়। আমি ছিলাম সেই রাতে সব কিছুর সাক্ষী। এতদিন আপনাকে বলার সুযোগ হয়নি, তাই আজ বলছি, দীপার সাথে আপনি অন্যায় করছেন। আপনি বাবা হতে সক্ষম, কিন্তু আমার স্বামী কবির বাবা হতে সক্ষম নয়। তাই আমাদের মনে খুব কষ্ট, তাই ওকে নিয়ে একটু দার্জিলিং বেড়াতে এসেছি। এ কথা শুনে মাথা ঘুরে গেল সূর্যের। সে মনে মনে ভাবল, তাহলে আমি এতদিন যা শুনেছি, আমাকে যা বোঝানো হয়েছিল সব ভুল ছিল। প্রিয় দর্শক, এবার কি সূর্য বুঝতে পারবে মিশকার সব চক্রান্ত আর দীপাকে কি কাছে টেনে নেবে? তা একবার কমেন্টের মাধ্যমে জানাও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।